আমতার পর এবার উলুবেড়িয়া। আগুনে ভস্মীভূত হয়ে গেল তিনটি দোকান। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভোররাতে উলুবেড়িয়া পুরসভার গঙ্গারামপুরে। স্থানীয় সূত্রে জানা গেছে বৃহস্পতিবার ভোররাতে গঙ্গারামপুর এলাকায় পাশাপাশি থাকা দুটি মুদিখানা ও একটি বৈদ্যুতিক সামগ্রীর দোকানে আগুন লাগে। মুদিখানা দোকানে দাহ্য পদার্থ মজুদ থাকা এবং একটি দোকানের মালিক কেরোসিন তেলের ডিলার হওয়ায় চোখের নিমেষে দোকানগুলি আগুনের গ্রাসে চলে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে দোকানগুলি। প্রাথমিকভাবে আগুন লাগার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা জল দিলে আগুন নেভানোর চেষ্টা করে। পরে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। মুদিখানা দোকানের মালিক কমল দত্ত জানান দুটি দোকানে থাকা প্রায় 15 লক্ষ টাকার সামগ্রী পুড়ে নষ্ট হয়ে গেছে।
ভোর 5টা থেকে 4:45 নাগাদ এইখানে দাউ দাউ করে আগুনটা লেগেছে। আমাদের বাড়িটা হচ্ছে খালের ওপারটায়। আমরা কিছু বুঝতে পারিনি। হঠাৎ কিছুক্ষণের পরে এখানকার এক পাশের দোকানের ব্যক্তি জানায় আমাদের ফোন করে যে তোমাদের দোকানে আগুন লেগেছে, তোমরা আসো। আমরা তড়িঘড়ি করে ছুটে এসে দেখেছি কোনো এক রাস্তার পাবলিক ফায়ার ব্রিগেডকে ইনফর্ম করেছে। ওরা তৎকাল এসেছে। আসার পরে সঙ্গে সঙ্গে ওরা রেডি করেছে। তার কিছুক্ষণ পরে আমরা এসে দেখেছি অনেক পাবলিক জড়ো হয়েছে। হওয়ার পরে এরকম ধাউ ধাউ করে জ্বলছে। ওরা দুটো ফায়ার ব্রিগেডেও নিয়ন্ত্রণ আনতে পারেনি। তারপর আবার একটা ফায়ার ব্রিগেড এসেছে, তাতেও আনতে পারেনি। কিছুক্ষণ পর 7টা নাগাদ একটু নিয়ন্ত্রণে এনেছে। টোটাল 15 লক্ষ টাকার মতো তিনটে দোকান মিলিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। Third floor, second floor, first floor.
Fire brigade আছে বলে আপনি।